উনিশশো সাতানব্বই সালে আমার চাচা বাইকে তিন উল্টানি দিয়া পা ভাঙ্গা ছয় মাস বসেছিল। সাতানব্বই সালে অটোরিকশা ছিল?
না।
ছিল না। যখন অটোরিকশা ছিল না তখন বাইক তিন উল্টানি খাইছে, মানুষ মরছে এবং সবচেয়ে বেশি দুর্ঘটনার হার ছিল বাইকের। এখন অটোরিকশা আছে, এখনও বাইক দুর্ঘটনা ঘটছে। বাংলাদেশের সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে বাইকারদের। ফেসবুকে একটা কৃত্রিম অটোরিকশা বিরোধী এনভায়রনমেন্ট দেখায় প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে অটোরিকশা নিরানব্বই ভাগ মানুষ চায় না। যারা অটোরিকশা ব্যবহার করে, অটোরিকশার দ্বারা উপকৃত, যে সকল পরিবার জীবিকা নির্বাহ করে এবং যে সকল নাগরিক অটোরিকশা ইউজ করে চলাফেরা করে, তারা কিন্তু অটোরিকশার বিরুদ্ধে না, তাই না? এখানে আমাকে আমার সারাউন্ডিংসে অনেক মানুষ আছে আমাকে অনুসরণ করে অথবা আমার সাথে কানেক্ট আছে ফেসবুকে, তারা অনেকে এসে আমার বিরোধিতা করবে, বলবে আপনারে ভালো মনে করছিলাম, এরকম করে বলবে। তারপরে আমরা তো আপনার সমর্থন করছিলাম। ভাই, যেই যৌক্তিক বিষয়ে আপনি সমর্থন করছিলেন ওইখানে আমি আপনার অধিকারের কথার সাথে আমার অধিকারের কথা মিলে গেছিলো, এই জন্য আপনি সমর্থন দিছিলেন। আর এখন আমার অধিকারের কথার সাথে আপনার মিলতেছে না, এই জন্য আপনি সমর্থন দিবেন না, স্বাভাবিক। কিন্তু আমরা যারা অটোরিকশায় ব্যবহার করি আমরাও তো গন্তব্যে যেতে চাই, তাই না? একটা প্রাইভেট কার নিয়ে, বাইক নিয়ে আপনি বিশ মিনিটে যেতে চান, আমি তো ভাই একটা অটোরিকশা নিয়ে তিরিশ মিনিটে যাওয়ার অধিকার রাখি, তাই না? নাকি চাচ্ছেন যে আমি প্যাডেল রিক্সায় দেড় ঘন্টায় পৌঁছাই? আমি তো জীবনের গতিতে আপনার চেয়ে আমি আপনার হলো এক ঘন্টা পিছায় গেলাম। বড়লোকরা যারা আছে তারা চায় মধ্যবিত্ত এবং গরিবদের জীবনের গতি ধীরে থাকুক, কখনোই না এগোক, তারা চায়। এবং আপনি যদি একটা জায়গায় দ্রুত যান তাহলে আপনার ইনকাম বাড়বে, আপনার কর্মঘণ্টা বাড়বে। আর আপনি যদি যাওয়ার ক্ষেত্রেই আপনি এক ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা প্রতিদিন নষ্ট করেন, আপনার গতি কম হয়, তাহলে আপনি এখানে একটা হিংসা কাজ করছে যে অনেক প্রাইভেট কার ঢাকা শহরে দেখা যাচ্ছে যে ফাঁক দিয়ে চিকন চাকার একটা অটোরিকশা বের হয়ে চলে গেছে। এখন প্রাইভেট কারওয়ালা তার ইগোতে লাগে যে ও আমরা সবাই জ্যামে দাঁড়ায় আছি, ও কেন ফাঁক দিয়ে চলে গেল, তাই না? আসলে যখন প্যাডেল রিক্সা ছিল তখন বড় লোকরা বলতো প্যাডেল রিক্সার কারণে এই ঢাকা শহরে জ্যাম হচ্ছে, ঢাকার গতি কমে গেছে, তাই না? আবার এখন আবার অটো রিক্সা হয়েছে, এখন তারা অটো রিক্সার একটু গতি বেশি, তাদের পাশাপাশি চলে, একটু প্রেস্টিজে লাগে মনে হয় আমার। তখন তারা বলতেছে যে না, প্যাডেল রিক্সায় ভালো ছিল, তাই না? আজ থেকে দশ বছর পরে না পাঁচ বছর পরেই আমাদের সন্তানরা বলবে, বাবা তোমরা তো নিষ্ঠুর কেন, একটা মানুষের পিছনে বসেছে বসে আছো, সে প্যাডেল ঘুরায় ঘুরায় তোমাকে নিয়ে যাচ্ছে, তুমি নিষ্ঠুরভাবে বসে আছো এখানে। আমাদের উত্তরসূরিরা জিজ্ঞাসা করবে আমাদেরকে, তখন কি জবাব দেবো আমরা?
এই যে ব্যাটারি চালিত রিক্সা, সারা ওয়ার্ল্ডে ইকো ফ্রেন্ডলি বাহন হলো ব্যাটারি বাহন। হ্যাঁ, রিচার্জেবল, রিসাইকেবল। একটা ব্যাটারি যখন ড্যাম হয়ে যায় সেটাও অর্ধেক দামে বিক্রি করা যায়। চল্লিশ হাজার টাকার ব্যাটারি, এটা যখন নতুন ব্যাটারি কিনবেন, আগে নষ্ট হয়ে গেছে, এটা ফেরত দিলে বিশ হাজার টাকা আপনার ডিসকাউন্ট হয়, বাইশ হাজার টাকা ডিসকাউন্ট হয়। পুরোটাই রিসাইকেবল একটা আইটেম, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, নয়েজ হয় না, সাউন্ড হয় না, চলছে নিবৃতে। তো আমরা বলি এসব হিংসা করেন না। পাঁচ লক্ষ মানুষ অটোরিকশা চালায়, এই পাঁচ লক্ষ মানুষ না, এটা হলো পাঁচ লক্ষ পরিবার। আর প্রত্যেকটা অটোরিকশা দ্বারা সেবা পায় প্রতিদিন কমপক্ষে ধরেন পঞ্চাশ জন মানুষ যদি পায়, তাহলে কত মানুষ সেবা পাচ্ছে পাঁচ লক্ষ দ্বারা? এতগুলো মানুষ, কোটি কোটি মানুষ এই ঢাকা শহরের ভিতরে অটোরিকশা দ্বারা সেবা পায়। ওদের পর্যাপ্ত সময় নাই যে ওরা হলো বাইকার ভাইদের সাথে ঝগড়া করবে, প্রাইভেট কারওয়ালাদের সাথে ঝগড়া করবে। অটোরিকশাওয়ালা খেটে খাওয়া মানুষ, ওরা ফেসবুকে ধার ধারে না। ওদের রিজিক রুটি বন্ধ করে দিলে ওরা সবাই লুঙ্গিটা টাইট করে বাইন্দে, কোমরে গামছা বাইন্দে রাস্তা নেমে পড়বো, আমার রুজি রিজিক বন্ধ করলা কেন? ঠিক আছে, অহেতুক প্রতিদিন এই নাটক করে লাভ আছে? ওরা তো নামবে, ওদের রিজিক বন্ধ করে দিলে নামবে না ওরা, তাই না? গতকাল দেখলাম কিছু বাইকার ভাই, তারপরে বড় লোকেরা, তারা অটো রিক্সাওয়ালাদেরকে থাপ্পড় মারতেছে, এরকম মুখে মুখে থাপ্পড় মারতেছে। আমার খুব খারাপ লাগতেছে। আল্লাহ রাসূল বলছেন তোমরা মানুষের মুখে এবং পেটে আঘাত করো না। দেখলাম তারা পেটে লাথি মারছে, মুখে লাথি মারছে। তো এই যে মারছে, আমার খুব খারাপ লাগছে যে এই মানুষগুলো খেটে খায়, কষ্ট করে, তাদের ফ্যামিলি এগুলো কই যাবে? তো বলতেছে আরও যুক্তি, অনেক সুন্দর সুন্দর যুক্তি দেয় যে অটো রিক্সা চালানোতে অন্য কাজের জন্য শ্রমিক পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, যারা এই কথা বলে, তো অটো রিক্সা শ্রমিকরা অটো রিক্সা চালাবে, অন্য শ্রম দেবে না, তাই না? তার জন্য কষ্ট লাঘব হয়, এই জন্য সে অন্য শ্রম দেবে না। এই জন্য বলতেছে অন্য শ্রমিক পাওয়া যায় না, তাই তো? তো যে বলতেছে অন্য শ্রমিক পাওয়া যায় না, সে নিজেই যায় কামলা দেখ না। প্রত্যেকটা মানুষ তার ইনকামের সহজতা খোঁজে, তাই না? এইসব শুধুমাত্র হিংসা থেকে, তারপরে আপনার হলো এই যে আমরা একটু আগায় যাই এই জন্য। ভাই আমি তো এই পল্টন মোড় থেকে শাহবাগে যাব, এই যে এখান থেকে বাস কোথায় বলেন? এখান থেকে বাস আছে?
না।
আবার হলো এখান থেকে দোয়েল চত্বর যাব, বাস আছে?
না।
এখান থেকে শহীদ মিনার যাব, বাস আছে?
না।
এখান থেকে কামরাঙ্গি চর যাব, বাস আছে?
না।
এখান থেকে খিলগাঁও যাব, বাস আছে?
না।
তাহলে আমাকে কিসে নেবেন আপনি? কোনটা মেইন রোড আর কোনটা সাব রোড বলেন?
হ্যাঁ, যখন শেখ হাসিনা নিয়ম করে দিয়েছিল যে বাইকের গতি পঁচিশ কিলোমিটার সম্ভবত না পার আওয়ার, না পঁয়ত্রিশ, আচ্ছা তিরিশ কিলোমিটার পার আওয়ার এর বেশি চলতে পারবে না, তাই না?
তিরিশ
আচ্ছা, তখন বাইকাররা কান্নাকাটি করছিল না?
হুম হুম
তারপরে বলছিল হাইওয়েতে বাইক চলতে পারবে না, কান্নাকাটি করছিল না?
হুম।
কেমন লাগছিল আমার বাইকার ভাইদের? আজকে গ্রুপ খুইলা দল বান্ধে এক জায়গায় যায় অটো রিক্সাওয়ালার উপর হামলা করছিলেন। যখন আপনার বাইকে তিরিশ কিলোমিটার দিছিল তখন কেমন লাগছিল? যখন বলছিল পিছনে প্যাসেঞ্জার বসা যাবে না তখন কেমন লাগছিল বলেন? আপনি আপনার বউকে নিয়ে যাচ্ছেন, তাই না? বাইক তো প্রাইভেট কার বানাই ফেলছেন, পিছনে বউ, মাঝখানে এক সন্তান, সামনে আর একটা সন্তান। প্রাইভেট কারেও চারজন চড়ে, আপনার বাইকেও চারজন চড়ছেন, তাই না? ওটা তো আইনের লঙ্ঘন। তাহলে তখন কি করবেন যদি না চড়তে দেয়? এগুলো অনেক বিষয় আছে সামাজিক প্রেক্ষিতে। ফেসবুকে একটা গ্রুপ করে এসে কমেন্টে জেতা যায়, কিন্তু বাস্তবে যখন মানুষের ক্ষুধা লাগবে ওই ক্ষুধাকে কেউ মোকাবেলা করতে পারবে না। সমস্ত অটোরিকশা বন্ধ করে দেন। আমি বললাম একটা প্রাইভেট কারও আস্ত রাখবে না ওরা, স্বাভাবিক। আপনি ওর পেটে লাথি মারছেন, ও ও পেটে লাথি মারছেন, ও কি ছাড়বে নাকি? হ্যাঁ, ও ক্ষুধা লাগছে, ও তো সব তছনছ করে দেবে।
না।
একটা ক্ষুধার্ত মানুষ মাথা পাগল হয়ে গেলে এগুলো রক্ষা করবে কে? তারপরে বলে যে যে এ টোকাই, তারপরে ছিন্নমূল মানুষ অটোরিকশা চালায়। তো টোকাই ছিন্নমূল মানুষ একটা জীবনের গতি পাইছে অটোরিকশা দিয়া, তা তো ওরা চালাবে না, তুমি চালাবে অটোরিকশা? হ্যাঁ, অনেক যুক্তি অজুহাত দাঁড় করে রাখছে। এই সমাজে অনেক অসঙ্গতি। বড় লোকরা যে কত ধরনের নাটক করতেছে, বিভিন্ন ছোট ছোট রাস্তা আছে না, রাস্তার মাঝখানে একটা করে লোহার গেট দিয়ে দিছে, গেট দিয়ে বলতেছে এদিক দিয়ে কোনো গাড়ি যাবে না, হাউজিংয়ের ভিতরে, আবাসিকের ভিতরে একটা করে গেট দিয়ে দিছে।
হুম আছে।
জমিদারের পোলা সিটি কর্পোরেশন থেকে রাস্তা বানায় নিছে, আর এখানে গেট দিয়ে বলতেছে এটা ওর রাস্তা। বুঝতে পারছেন?
হুম হুম
যেতে দিচ্ছে না। এই সমস্ত মানে গেট উচ্ছেদ করতে হবে। কিসের রাস্তা সবাই চলবে, ও ওর বাড়ির সামনে যেন কোনো গাড়ি না যায়, মানে আওয়াজ না হয়, এই জন্য রাস্তা বন্ধ করে দিয়ে রাখছে।
বিভিন্ন আবাসিক।
আবার কিছু কিছু বড় লোক আছে, একটা কিছু মোটামুটি মানে একটা বাড়ি বানাইছে, বাড়ি বানায় সামনে নিজে একটা সিমেন্ট দিয়ে স্পিড ব্রেকার বানায় দিছে।
হুম হুম হুম।
কত রং বড় লোকদের, এগুলো মানুষের যে কি যে সব প্রত্যাশা চিন্তা করতে পারবেন না। মানুষ অ্যাভারেজ চিন্তা করে না কখনো। আমরা কি বলি? আমরা বলি যে প্রাইভেট অটোরিকশা তো বন্ধ করবা, তো অটোরিকশা কিনতে একটা মানুষের দেড় লাখ টাকা লাগে, তাই না? তো দেড় লাখ টাকার জায়গায় সরকার থেকে একটা ঋণ দেখ, দেখি যে ইন্ডিয়ায় তিন লাখ টাকায় একটা ছোটো কার, প্রাইভেট কার পাওয়া যায়।
হুম
তো ওই রকম একটা কোনো একটা চায়নার সাথে ব্যাপারের সাথে কথাবার্তা বলে তিন চার লাখ টাকা একটা বাহন মডিফাই করে নেয়, ডিজাইন করে নেয়, বা বুয়েট আছে না আমাদের, একটা একটা বাহন ডিজাইন করুক, সেটা গরিবরা চালাক, তাই না?
হুম
তো ওরা এখন যে পরিমাণ কান্নাকাটি করতেছে না অটোরিকশা নিয়ে, ধরেন পাঁচ লাখ অটোরিকশা যদি এখানে বন্ধ হয়ে যায় এবং পাঁচ লাখ অটোরিকশার পরিবর্তে ওই যে বুয়েটের মডিফাই মডিফাই করা প্রাইভেট কার যদি পাঁচ লাখ রাস্তায় নামে, তখন ওই প্রাইভেট কারওয়ালা বলবো, ওই বড় লোকরা বলবো এই মডিফাই গাড়ির জন্য আমাদের সমস্যা হচ্ছে, মডিফাই গাড়ি প্রাইভেট কার বন্ধ করে দাও, তাই না? অথবা বাদ দিলাম, আমার এখানে আন্তর্জাতিক বাজারে যেই গাড়ির রিকন্ডিশন গাড়িটা দশ লাখ টাকায় পাওয়া যায়, আমার এখানে বাইশ লাখ টাকা দিয়ে কিনতে হয়।
হুম
সরকার এই নিপীড়নটা বন্ধ করুক, মধ্যবিত্তরা দশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনুক, তাই না? তাহলে তো সমস্যা, তখন ওই বড় লোকরা বলবে যে না, গরিবরা কেন গাড়িতে চলতেছে। এটা এটা আসলে শ্রেণী বৈষম্য, এটা বর্ণ বৈষম্য। সাময়িকভাবে একটা বাইক কিনে মনে করছে যে রাজা হয়ে গেছে। হ্যাঁ, বাইকের দুর্ঘটনা সবচেয়ে ভয়ঙ্কর।
জি।
অটো রিক্সায় কেউ মৃত্যুবরণ করে না, দেখাতে পারবে না। আমাদের চোখের সামনে অনেক বাইকার পড়ে কাইত হয়ে মরে গেছে তিন উল্টানি খাইয়া। আমরা কোনোদিন দেখিনি অটোওয়ালা তিন উল্টানি খাইয়া পড়ে মরে গেছে, অথবা কোনো যাত্রী পড়ে মরে গেছে, ঠিক আছে? সিভিয়ার পঙ্গুত্ব বরণ করছে এরকম উদাহরণও নাই। সিম্পলি হয়তো বা টোকাটাকি লাগে, একটু হাত মানে হলো হাত ছিলে যায় বা এরকম বিভিন্ন কিছু। এটা হওয়ার কারণ হলো এটা ভালো একটা ডিজাইন পায় নাই, ভালো ইঞ্জিনিয়ারের সংস্পর্শ পায়নি। আপনি অটোওয়ালাকে জিজ্ঞাসা করতেছেন অটো বানাও তুমি ভালো করে, অটোওয়ালা কি অটো ডিজাইন করবে নাকি রাষ্ট্রের ইঞ্জিনিয়ারিং সেকশন ডিজাইন করবে অটোর? বলেন, রাষ্ট্র একটা পাইতে পারতো না একটা সুন্দর মডিফাইড নিয়ন্ত্রিত মোটর চাকার অটো বের করতে, যেটা দিয়ে মধ্যবিত্তরা চলবে?
হুম
কই গবেষণা? হ্যাঁ, সংস্কার যদি হয় আগে এই মানুষের ভোগান্তি দূর করার জন্য সংস্কার হওয়া উচিত। অটোর জন্য একটা আলাদা লেন দেখ, রিক্সার জন্য একটা আলাদা লেন দেখ, হ্যাঁ, বাইকারদের জন্য আলাদা একটা লেন দেখ, তাই না? এই যে বাইকাররা প্রতিদিন এই গাড়িকে ধমক দেয়, ওই গাড়িকে ধমক দেয়, এই চিপা দিয়ে ঢোকে, ওই চিপা দিয়ে ঢোকে, কেউ কোনোদিন বলছে তোরা চিপা দিয়ে ঢুকছোস কিসের জন্য?
না।
বলে নাই তো। গ্রুপ করে এক জায়গায় কমেন্ট করা সোজা। ওদেরকেই যখন তিরিশ কিলোমিটার বান্ধে দিছিল তখন তো ওরা কান্নাকাটি করছিল, তাই না? যখন পদ্মা সেতুতে পার হতে দেয় নাই তখন তো এই আমরাই বলছি পদ্মা সেতুতে বাইক দেওয়া যেতে দেওয়া উচিত, আমরা বলছি না?
হুম হুম
বাইকারদের কথা এটা খুলছে নাকি? আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করছি, রাজনৈতিকভাবে লবিং করছি, আমাদের প্রয়োজনীয়তা আছে না? এখানে মতের অভিন্নতার কারণে, ভিন্নতার কারণে অনেকে এসে হ্যারাসমেন্ট করবে, গালি দেবে, ঠিক আছে? আমি শুধু বলবো পারলে বন্ধ করে দেখাও, ঠিক আছে? আমরা যারা মধ্যবিত্তরা নিম্নবিত্তরা এই গরিবের বাহনে চলি, আমরা এটা বন্ধ করতে দেব না। এর জন্য তোমাদের সাথে কমেন্টে যাই ঝগড়া করব না, যে তুমি বলবা যে এটা চাই, এটা চাই না, ফেসবুকে একটা ভোট করবা, তোমার ভোট আমি গুনি না, তোমার ভোট আমি খাই না, রিক্সাওয়ালাও খায় না, গরিব মানুষও খায় না, মধ্যবিত্তরাও খায় না। এটা আমাদের প্রয়োজন। আমি ব্যাডলি ফিল করি যে আমাকে বনশ্রী থেকে এখানে আসতে হলে আমার একটা অটোই প্রয়োজন, আমার এখানে কোনো নাই। আমি এটা মাত্র আশি টাকা নব্বই টাকায় আসতে পারি। একটা উবার ডাক দিলে আমার তিনশো টাকা চারশো টাকা আমার পড়ে, তাহলে দিনে যাওয়া আসিতে আমার ছয়শো টাকা সাতশো টাকা লাগতেছে, যেটা আমি মাত্র আশি আশি একশো ষাট টাকায় আমি পূরণ করতে পারি। আমার এই স্বল্প খরচে বাঁচার অধিকার তো আমাকে কেউ কেড়ে নিতে পারে না।